সামনে যা বসেন।
বাল ধরে বেড়াইছেন আপনারা।
ওটা কি লোক?
আর কি করার ভাই, এখন আপনারা সবাই ভেঙে যারা সুতন খাবেন আপনারা, বুঝছেন?
সব অফিসার ভাগছে আর আপনারা কনস্টেবলরা কইরা আছে।
আছে অস্ত্র রাখেন মিয়া, অস্ত্র নিচে রাখেন।
আমরা তো থানার লোক না, আমরা ভাড়াটিয়া, আমরা নিয়ে চলে যাচ্ছে।
সেটা তো ওইটাই তো, এটা তো বুঝতে পারছে ভাই।
থানার লোক ভাই চলে গেছে কাকুই।
সব অফিসার মাথা গাইবান্ধা ভাই।
বাসা কোথায় আপনার ভাই? হ্যাঁ রে,
খাইয়ে দাইয়ে।
আল্লাহ ভরসা কিছু
অস্ত্র কই ভাই? আপনাদের ফায়ার নিয়ে পাশার নিচে অস্ত্র আছে।
আস্তে আস্তে। আচ্ছা আমরা বাড়াইলে তো ওরা, আপনি নাকি?
এই আরো গাড়ি আছে তো ভাই পিছনে, এই পিছনে তো আরো গাড়ি আছে আমাদের, ওই যে জিপ আছে, আরো গাড়ি আছে।
আপনার বাসা কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ।
আমরা এখানকার ফোর্স না, আমরা
হ্যাঁ,
আমরা দেখে পোস্ট না, বগুড়ার।
এখানকার ফোর্স না।
বগুড়ার, মানে এখান থেকে ডিউটি করতে আসছিলেন
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে ডিউটি করে বাইরে দিচ্ছে।
এই ড্রেস খুলে ফেলান, বালের ড্রেস খুলেন আপনাদের, ড্রেস খুলেন,
ভাই আপনারা। আরে এগুলো খুলেন না, বিবিটিভি খুলেন মিয়া, এগুলো খুলেন, এগুলো বাল করে কি করবেন আপনারা?
খুলেন,
বোকা চোদা, এগুলো খুলে তো ইয়া করতে পারেন।
ড্রেস মেস খুলে ফেলান।
এগুলো খুলেন, বিবিটিভি খুলেন।
জনগণ ক্ষিপ্ত হয়ে আছে কিন্তু, বলে দিলাম, গাড়ির সামনে দাঁড়িয়ে
ইনি কে?
এই মামুল ভাই,
ড্রেস খুলে ফেলান। এই ড্রেস খুলে ফেলান, আরে খুলে ফেলান।
এই
কি আছে?
এই গ্যাস গান আমার কাছে দেন, এটা আমার কাছে দেন।
আপনারা ড্রেস খুলে ফেলান,
কি আছে তোমার?
এই গ্যাস ভ্যানটা এগুলো কি? এগুলো রাখছেন কেন? এগুলো আবার গুলিয়াটে আছে নাকি? অশোক লোডেড আছে নাকি?
না, সেল নাই, সেল নেই, সেল দেখতে পারেন, সেল নেই,
হ্যাঁ,
ইউনিফর্ম খুলে ফেলান, ইউনিফর্ম খুলে ফেলান,
আপনারা যে ইতিহাস করলেন তা করলেন, অস্ত্র নিচে রাখেন মিয়া।
ইউনিফর্ম খুলে ফেলান, এই সব খুলে ফেলান, খুলেন, খালি গায়ে হন, খালি গায়ে হন,
সব ইউনিফর্ম খোলেন, সব ইউনিফর্ম খোলেন, এলে খুলেন,
বিপি মিপি খুলেন,
এই রে,
উপায় নাই, আমরা কি করবো?
আমি তো বুঝলাম যে উপায় নাই, কিন্তু
সিভিল লোক আগুন দিচ্ছিল, আমরা সিভিল আগুন দিচ্ছিল, আমরা ঢুকান।
আমার যা থুয়ে ফুট।
ভাই ওই জায়গায় কেউ আপনি না হলে আপনি এখন বসেন, ড্রেস খুলেন।
এটাই এটাই নিয়ম। তখন আপনাদের বলছি, এই শুনেন, আমি একটা কথা বলি, আপনাদের কিছু কিছু
এখানে যদি ফায়ার করতাম, ফায়ার করলে পরিস্থিতি খারাপ হতো।
ষোলো বছর আমার আমার অস্ত্রটা ভেঙে যাবে মনে হয়, এখানে শটগান আছে ভাই।
জায়গাতে আপনার কিছু করার নেই বুঝলাম, যারা করাইছে আপনারা করছেন,
হ্যাঁ ভাই, কিছু ভাঙবে না,
আর্মি গাড়ি তুলছে, সমস্যা নাই।
এই আপনি বসেন।
এত বিপদ আপনারা ফোন দিননি কেন মিয়া?
ফোন দিতেছি তিনটা থেকে,
আরে তিনটা থেকে ফোন দিচ্ছি,
ক্যান্টনমেন্টটা তো জানাই দিতে পারতেন যে
তিনটা থেকে ফোন দিয়েছি।
তিনটা থেকে ফোন দিচ্ছি।
এই লাইট বন্ধ কর,
এই খুলেন, এই সব খুলেন, অস্ত্র ইয়ে খুলেন। লাইট বন্ধ না, লাইট জ্বলো, লাইট লাইট জ্বলান,
লাইট বন্ধ কর।
গাড়িতে যাইতে বলেন ভাই।
লাইট জ্বলতে হবে। এ কথা বাইরে থেকে কথা বলেন, এই বাইরে থেকে যাতে কেউ মানে লাঠি ইয়ে চার্জ না করে।
ওই যে উনি পুলিশের পোশাক পরে ভুল পারে কি জন্যে?
এই এই ড্রেস খুলে না কে? এই এই ড্রেস খুলে না, দাঁড়িয়ে আছে কেন?
খুলেন না কেন? এই অস্ত্র আপনি সবকিছু খুলেন না কেন?
ড্রেস খুলে, বালের সেট ফালান, জীবন বাঁচে না, সেট ধরে আছে কেন?
আরে ড্রেস খুলেন।
ওটার নাম কনস্টেবল না নাকি?
এগুলো এদিকে রাখেন,
স্যার গুলি করলে অস্ত্র গুলি করলে আমাদের
এলে আমার দেন, এদিকে ধরাই দেন, আপনি জিনিস হারাবে না।
ইন্সপেক্টর সুদ
স্যার আমাদের কাছে দেন, অস্ত্রগুলো আমাদের কাছে দেন স্যার।
এখন আর কথা বল পাচ্ছি না, পাচ্ছি না। আর্মি গাড়ি চলছে।
এটা কোনো ইন্সপেক্টর ইন্সপেক্টর স্যার খুলুক না ওগুলো, সব এগুলো
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছি।
ড্রেস খুলেন, ড্রেস খুলেন।
আপনার এগুলো সামনে নেন তো।
ইন্সপেক্টর শোনা লাগবে না, ষোলো বছর গোয়া মারা ইয়ে করছেন জনগণকে।
এখন যেটা করছেন ভাই আপনারা এখন মানে কি বলবো আর,
তো আর্মি চিনেন নাই, হুন্ডাটা দৌড়ান নেয় কে পরিচয় দেওয়ার বড় ছাড়ে না।
লাস্টে একটা সৈনিক পরিচয় দেওয়ার পরে আপনারা খারাপ ব্যবহার করছেন, বুঝছেন? মানে এর চেয়ে দুঃখজনক কিছু হয় না।
আমিনুল আমার এলাকায় ইয়া ওসি শহর পাইলে আমি পারিয়ে মারতাম মাদার চোখে।
হ্যাঁ
আমার মা গাড়িতে পিছনে
হ্যাঁ, আপনার পিস্তলটা অন্য কারোর কাছে দেন।
আমার হলো শ্বশুর বাড়ি, কুত্তা বাচ্চারে পাইলে আমি পারিয়ে মারতাম বাড়ি। বলছি আমিরুল, আমিরুল আমার একবার নাম মুখস্থ, চেহারা চেহারা মুখস্থ করে রাখছি আমি। দুই সরিস ভাই,
যান যান, স্যার সামনে যান, যান সামনে যান।
গাড়ি সব আমার বাংলা
এ ভাই,
সামনে যান তো, কাপ দেন, ঘুরে দাও। সামনে দাও, সামনে দাও ভাই, অস্ত্রটা নেন তো, নেন সন্ধ্যাটা।
বিপদ আপদ আমার কত সাথী আলা ভাই, বিপদ আপদ।
আর আর লোক আছে নাকি ওখানে আপনাদের? আপনার লোক আরো আছে?
না না, বলতে পারলাম না,
বেশি
আমাদের অ্যামুনিশন ট্যামুনিশন আছে কিন্তু ভাই।
আগুন দিয়ে
ভাই
স্যার টাকা দিয়ে আহেন স্যার।
পুড়ে শেষ।
বসেন না, বসেন।
দশটা মিনিট, দশটা মিনিট চুপ করে বসেন।
এ আপনার হেলমেটটা খুলেন না, হেলমেটটা খুলেন।
এই মোবাইলের লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর মোবাইলের।
অস্ত্র রাখেন, বাকি সব ফেলাই দেন।
জীবন বাঁচে না।